অনেকেই জানতে চেয়েছেন যে হার্ট অ্যাটাক হয়ে গেলে তাৎক্ষণিক করণীয় কী বা চিকিৎসা কী? আসলে চিকিৎসাটা তো নিজে দেওয়া যায় না, তো এক্ষেত্রে পরামর্শ হচ্ছে যে আপনি অতি দ্রুত চিকিৎসকের কাছে যাওয়ার চেষ্টা করবেন। তো তার আগে যে হার্টের ব্যথার অনুভূতিটা কেমন এটা আপনি আগে দেখে নিন। সেটা হচ্ছে যে বুকের মাঝখানে এটা প্রচণ্ড চাপ, ভারী ব্যথা, মনে হচ্ছে চেপে ধরে রাখা, এর সাথে শ্বাসকষ্ট হতে পারে, এর সাথে ঘাম হতে পারে, বমি হতে পারে, অজ্ঞান হয়ে যাওয়ার মতো হতে পারে, অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে। এবং এই ব্যথাটা বা চাপটা গলার দিকে যেতে পারে, চোয়ালে যেতে পারে, দুই হাতের দিকে যেতে পারে, পেটের উপরিভাগে যেতে পারে। এইরকম অবস্থায় প্রথম করণীয় হচ্ছে যে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া, একটা ইসিজি করা, তারপর চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাওয়া। কিন্তু এখনও এমন জায়গা আছে যেখানে অতি দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া যাচ্ছে না, তারপরে ইসিজি করা যাচ্ছে না, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে বলা হচ্ছে যে 4টা অ্যাসপিরিন ট্যাবলেট 75 মিলিগ্রাম, 4টা ক্লোপিডোগ্রেল ট্যাবলেট 75 মিলিগ্রাম এবং অ্যাটোরভাস্টাটিন 40 মিলিগ্রাম এবং প্যান্টোপ্রাজল গ্রুপের 40 মিলিগ্রাম, এই 4টা রকমের ওষুধ একসাথে খাইয়ে দেওয়া। কারণ হচ্ছে কি যে এটা রিস্ক নেওয়ার সুযোগ নাই যদি আপনার মনেই হয় ব্যথাটা এমন, কারণ হৃদরোগে মৃত্যুর হার খুব বেশি। কাজেই আপনি ওষুধগুলো যদি খাওয়ানো অতি দ্রুত চিকিৎসকের কাছে যাবেন, কারণ যত দ্রুত যাবেন তত চিকিৎসা শুরু হবে, তত জীবন বাঁচার সম্ভাবনা থাকবে। কাজেই হৃদরোগে মোটেও অবহেলা করবেন না, দ্রুত চিকিৎসকের কাছে যাবেন। ধন্যবাদ সবাইকে।